আল্লাহুম্মা আমিন। फरियाद फरियाद रसे तुझे बिन नहीं, मौला मेरी फरियाद सुन। सुल्तान शाह ज़मीन, मौला मेरी फरियाद सुन। फजल कर या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते। या इलाहल आलमीन, ये अर्ज़ सबकी हो कबूल, अस्तजब आजा दुआए मुस्तफ़ा के वास्ते। या इलाही सब उठा ले दर्द वंदों के बोझ, गौसुल आज़म पिरान पीर दस्तगीर हजरत अब्दुल कादिर जिलानी शैय्य लिल्लाह के वास्ते। या इलाही सब उठा ले दर्द वंदों के बोझ, गौसुल आज़म सुल्तानुल हिंद गरीब नवाज हजरत ख्वाजा मैनुद्दीन चिश्ती रहमतुल्लाह अलैहि के वास्ते। या इलाही सब उठा ले दर्द मंदों के बोझ, गौसुल आज़म मजभंडारी रहनुमा के वास्ते। या इलाही सब उठा ले दर्द अंधों के बोझ, गौस ज़मान पीर मुर्शिद अलहज सैयद शफीउल बशर मजभंडारी के वास्ते। या परवरदिगार आलम, या रहमान रहीम मौला, मौला তোমার কিছু গুনাহগার বান্দা নিয়ে, আশিকাদের নিয়ে, মস্তানাদের নিয়ে তোমার দরবারে হাত তুলেছি, তুমি আমাদের সকলের ফরিয়াদ কবুল করে নাও। মাওলা আমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। মাওলা আমাদের মধ্যে যারা তঙ্গ দস্তি গরিব থেকে কষ্ট পাচ্ছে, যারা চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য চাষাবাদ নানা কাজে কারবারে নিয়োজিত, মৌলা মৌলা তোমার খাস খাজানা থেকে ধন দিয়ে, দৌলত দিয়ে, ইজ্জত দিয়ে আমাদের সবার ভিতরে ঝুলিকে তুমি পূর্ণ করে দাও।
মাওলা আমাদের মধ্যে যারা রোগ ও শোক, বালা মুসিবত, মামলা মোকদ্দমা, শত্রু শত্রুতা, নানান বিপদ আপদে জর্জরিত মাওলা, মাওলা তোমার শফিউল মুজতাবিনের ওসিলায় আমাদের সবাইকে তুমি রোগ ও শোক, বালা মুসিবত থেকে উদ্ধার করে নাও। মাওলা তুমি অন্তরে জামি, সবার অন্তরের ফরিয়াদ তোমার জানা। মাওলা অন্তরে যে যে ফরিয়াদ, যার যে তামান্না, যে যে জানিয়ে তোমার দরবারে হাত তুলেছে, সবাই সার যুগে তুমি পুরা করে দাও। মাওলা সবাই সংসারে সুখ ও শান্তি দান করে দাও, সবাই রোজি রোজগারে বরকত দান করে দাও। আমাদের সবাইকে তুমি কলবে মুমিন হিসাবে কবুল করে নাও। মাওলা পবিত্র রবিউল আউয়াল মাস, রবিউল আউয়ালের রহমতের মাসে সবাই আমরা তোমার দরবারে পাকে হাত তুলেছি মাওলা। মাওলা আমরা জানি এই মাসে তুমি দোজখের দরজা বন্ধ করে শয়তানকে বন্দী রেখে তোমার রহমতের দরজা তুমি খুলে দাও মাওলা। মাওলা আমরা ইবাদত জানি না, বন্দেগী জানি না, গুনার তো আমাদের শেষ নাই মাওলা, কিন্তু একটি ভরসা, আমরা তোমার রহমতুল্লিল আলামিনের গোলাম, তুমি রহমান রহিম মাওলা। তাই পবিত্র রবিউল আউয়ালের মাসে এই চাঁদের খাস রহমত দিয়ে, বরকত দিয়ে, নজর করম দিয়ে, নজর নায়ত দিয়ে আমাদের সবার ভিক্ষার ঝুলিকে তুমি পূর্ণ করে দাও। আমাদের সবার জীবন থেকে অভাব অনটনকে দূর করে দাও। আমাদের ঈমানকে তুমি পোক্ত করে দাও। আমাদের তরিকায় তরিকার মধ্যে প্রবেশ করে তোমার আশিক রাসূল হওয়ার সুযোগ আমাদের দান করো মাওলা। মাওলা তোমার যে আশিকের আজকের মাহফিল ইন্তজাম করেছে, যারা এতে টাকা পয়সা দিয়ে শরীক হয়েছে, আর যারা হাজির দিয়ে তোমার মাহফিলের রওশনের অনেক বৃদ্ধি করেছে মাওলা, মাওলা তারা যে যে নিয়তে তা করেছে সবাই সে নিয়তকে তুমি পুরা করে দাও। মাওলা আজকের এই মাহফিল উপলক্ষে যা কিছু কোরবানি হয়েছে, যেই তাবরক রয়েছে বলে আমাদের হাজিরি, সব কিছু তুমি কবুল করে নাও। মাওলা আগামী উনিশে ফেব্রুয়ারি মহান সাতই ফাল্গুন মাওলা, সমস্ত আশেকানদের প্রাণের আশা সেদিন পাক ভান্ডার শরীফে হাজিরি দিয়ে মাওলা। মাওলা সবাই যেন প্রত্যেকে যাদের এলাকা থেকে বাস কাফেলা নিয়ে বা কাফেলা নিয়ে দরবারে পাকে যেতে পারে মাওলা, সে হায়াত দারাজি, সেই তৌফিক, সেই সুস্থতা, সেই ইশক মহব্বত তুমি আমাদের দান করো মাওলা।
মাওলা, যে বাচ্চারা বিদেশ রয়েছে তাদের রহমতের শামেল হেফাজত রাখিও মাওলা। যে বাচ্চারা বিদেশ যাওয়ার আরজু করেছে তাদের বিদেশ যাত্রাকে কামিয়াবি আতা করে দিও মাওলা। মজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহক্কি কালিমায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়ালিদ সাহেব কেউ উঠবে না, সবাই বসো। এখানে তো তারপরে বিতরণ হবে, তাই না? সবাই বসে থাকো। আমি জানি বেশিরভাগ দেখা করেছো তোমরা, তারপর নিয়ে যেতে চাইলে যাও, আমি বিদায় দিলাম। আর।